Hello বন্ধুরা, কেমন আছেন? আমার নাম সোহান। আমি আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এই গেমটা খেলার জন্য নিয়ে এসেছি আমার এলাকার 6টা র্যান্ডম মানুষ। আমরা মিস্টার বেস্টের সেই ভিডিওকে রিক্রিয়েট করব। আর আমার এই ভিডিওর প্রাইস থাকছে 5,000 টাকা পুরস্কার। তোমরা কি এই টাকাটা জিততে চাবে? হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা প্রথম রাউন্ডে চলে এসেছি। আমার হাতে 6টা চিলকুট দেখতে পাচ্ছেন। আমার আগের ভিডিও, আমার এই ভিডিওর মতো চিলকুট দিয়ে এলিমেট করা। আমার হাতে 6টা চিলকুট দেখতে পাচ্ছেন। একটাতে এলিমেট আর 5টাতেই সেফ লেখা আছে। যারা সেফ লেখাটি পাবে তারা পরের রাউন্ডে পৌঁছে যাবে, আর যারা যে এলিমেট লেখাটি পাবে সে এলিমেট হয়ে যাবে প্রথম রাউন্ডে। দেখা যাক কে এলিমেট হয় আর কে পরের রাউন্ডে পৌঁছে যায়।
আমি চিলকুটটি তাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছিলাম এবং তারা নিচ্ছিল। দেখে যাক।
সেফ, সেও সেফ, সেও সেফ, সেও সেফ, সেফ। আর সে কিন্তু এলিমেট হয়ে গেল, সে কিন্তু এলিমেট হয়ে গেল। সে প্রথম রাউন্ডে এলিমেট হয়ে গেছো। সে কিন্তু তুমি এলিমেট হয়ে গেছো, তুমি চলে যাও, যেতে পারো। আর আমরা পৌঁছাতে যাচ্ছি, আমরা এই 5জন র্যান্ডম মানুষকে নিয়ে পৌঁছাতে যাচ্ছি পরের রাউন্ডে। আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দ্বিতীয় রাউন্ড হচ্ছে এরা নিজের টিমমেটকে নিজেই ভোট দিয়ে এলিমেট করবে। এর 5জনের ভিতরে যার ভোট বেশি হবে সে কিন্তু এলিমেট হয়ে যাবে। দেখা যাক এই রাউন্ডে কে এলিমেট হয় আর কে পরের রাউন্ডে পৌঁছে যায়।
তারপরে আমি একটা খাতার একটা পেন তাদের হাতে হাতে পৌঁছে দিচ্ছিলাম, যেন তারা লিখে বলতে পারে কে এলিমেট হয়। তারা লিখতে ব্যস্ত হয়ে পড়েছে।
এরা কিন্তু লেয়াদের কিন্তু লেখা হয়ে গেছে। তোমাদের লেখা হয়ে গেছে? এবার একে একে দেখা যাক। রাহেম, আবু রাহেন, আবু রাহেন, আবু রাহেন, মাহফুজ। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন আবু রাহেন 3টা ভোট পেয়ে গেল, আর এই রাহেন একটা, মাহফুজ একটা। তার মানে এই রাউন্ডে আবু রাহেন এলিমেট হয়ে গেছে। তুমি এলিমেট হয়ে গেছো, তুমি চলে যেতে পারো। আর এই 4জন পৌঁছে গেল পরের রাউন্ডে। দেখা যাক পরের রাউন্ডে কে এলিমেট হয়। আমরা চলে এসেছি পরের রাউন্ডে। আপনারা দেখতে পাচ্ছেন তোমরা সবাই নিজ নিজ জুটি করে নাও। তোমাদের জুটি করা কি হয়ে গেছে? এবার তোমাদের জুটির ভিতরে যে কোনো একজনকে তোমরা বাদ দিয়ে দাও।
তারা কাকে এলিমিনেট করবে তারা কিন্তু নিজেদের ভিতরে ঝগড়া করছে, এই জন্য আমি তাদের একটা সমাধান বলে দেবো। দেখা যাক।
তোমাদের ভিতরে যখন এতই ঝগড়া মারামারি হচ্ছে, তাহলে তোমাদের আমি একটা উপায় বলে দিব।
বলে দাও
জোরে বল। তোমরা নিজেদের ভিতরে গেম খেলতে পারো, রক পেপার সিজার খেলতে পারো, কিংবা রক পেপার সিজার তোমরা মানে তোমাদের ভিতরে তোমাদের মতন গেম খেলতে পারো। তোমরা কি খেলবে বলবি?
Rock paper scissor.
তোমরা
আর 10 20।
Rock paper scissor. আচ্ছা,
Rock paper scissor.
তোমাদের ভিতরে কে এলিমেন্ট হয়েছে? তোমাদের ভিতরে কে এলিমেন্ট হতে চাও?
A element.
তুমি চলে যাও। তোমাদের ভিতরে তুমিও চলে যাও। আর এই দুইজন পৌঁছে গেল ফাইনাল রাউন্ডে। দেখা যাক এই দুইজনের ভিতরে কে জিতে 5,000 টাকা পুরস্কার। ফাইনাল রাউন্ডে এই বক্সের ভিতরে টাকাও থাকতে পারে, আবার এলিমেন্ট লেখাও থাকতে পারে। এই বক্সটি আমি এইভাবে আপনাদের দেখাবো, বক্সটা খুলে এই বক্সের ভিতর কি আছে, এবং এই আর দুজনের ভিতর সিদ্ধান্ত নেবে এই বক্সটা কে নিবে। যদি এলিমেন্ট লেখা থাকে যে বক্সটা নিবে সে এলিমেন্ট হয়ে যাবে, আর যদি টাকা থাকে তাহলে যে নিবে সে প্রাইজটা পেয়ে যাবে। দেখা যাক কি হয়। তোমাদের ভিতরে বক্সটা কে নিবে? হ্যাঁ, ভেবে তুমি কি বক্সটাকে নিতে দিবে? দেখো কিন্তু বাদন, ভেবে চিন্তে দেখো, এখনো বলছি তুমি নিবে। এবং সে পেয়ে গেল 5,000 টাকা পুরস্কার। তুমি এলিমেন্ট হয়ে গেছো, তুমি চলে যেতে পারো। এবং সে কিন্তু এর আগের ভিডিওতেও প্রাইজটা পেয়েছিল, এবং এই ভিডিওতে প্রাইজটা তুমি পরপর দুই ভিডিওতে জিতে তোমার অনুভূতিটা কি?
অনুভূতি খুব ভালো।
এবং তুমি এই আগের গেমে কত হাজার টাকা জিতছিলে?
50,000।
50,000 টাকা জিতেছিলে, এবং এ রাউন্ডে 5,000 টাকা জিতেছো, এবং তুমি টাকাটি নিয়ে বাড়ি যেতে পারো। এবং আমরা ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে রাখবেন আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে।